আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তাই তো আপনাদের জন্য আজকে একটি সুন্দর মজাদার নতুন ভিডিও নিয়ে আসলাম। আমার বাসায় কয়েকজন গেস্ট আসছিল, আমি তাদের জন্য লইট্টা শুটকি ভুনা করেছি আর সেই রেসিপিটির একটি ভিডিও তৈরি করে আপনাদের জন্য নিয়ে এসেছি। আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। কিভাবে তৈরি করেছি চলুন দেখিয়ে দিচ্ছি। এই হলো লইট্টা শুটকি। যে কোনো শুটকির দোকানে এই ধরনের সুন্দর লইট্টা শুটকি পাওয়া যায়। আমি এই শুটকিগুলো দোকান থেকে কিনে নিয়েছি। এখন এই শুটকিগুলোকে ছোট ছোট আকারে কুটে রেডি করে নিচ্ছি। ছোট ছোট আকারে কুটে নেওয়ার পরে এই শুটকিগুলোকে আমরা হালকা একটু ভেজে নেব। যতক্ষণ পর্যন্ত না শুটকির মধ্য থেকে বাজে গন্ধটা সরে গিয়ে সুন্দর একটি ঘ্রাণ চলে আসা পর্যন্ত ভেজে নেব। এভাবে শুটকিটাকে ভেজে নিলে শুটকি থেকে দারুণ একটা ফ্লেভার আসে, শুটকির বাজে গন্ধটা চলে যায়। ভেজে নেওয়ার পরে গরম অবস্থায় কিছুটা পানি ঢেলে দেব। এখন পানিটাও গরম হয়ে গেছে, তাই শুটকিটা তাড়াতাড়ি এই পানির মধ্যে নরম হয়ে যাবে। 15-20 মিনিট এভাবে ভিজিয়ে রাখলে একদম নরম হয়ে যাবে। আর নরম হয়ে যাওয়া লইট্টা শুটকির ভিতর থেকে আমি এভাবে ছিলে কাঁটাটি ফেলে দেব। আমি যে কোনো কাঁটাওয়ালা শুটকি রান্না করার সময় এভাবে ভিতর থেকে কাঁটাটি ফেলে দিই, কারণ কাঁটার মধ্যে শুটকির সবচেয়ে মারাত্মক গন্ধটা লুকিয়ে থাকে। এই কাঁটাটি যদি এভাবে ফেলে দেন তাহলে শুটকিটা খাওয়ার সময় নিঃসন্দেহে কাঁটা ছাড়া খাওয়া যাবে। এবং অনেকে যে শুটকি খেতে চান না, বলেন শুটকিতে গন্ধ, ওই গন্ধটি আপনি পাবেন না। কারণ মাছ শুটকি করার সময় মাছটা তাড়াতাড়ি শুটকি হয়ে যায়, কিন্তু কাঁটা শুকাতে সময় লাগে, আর এই জন্য কাঁটার মধ্যে অনেক গন্ধ করে। আমি সব সময় যে কোনো শুটকির কাঁটা ফেলে এভাবে রান্না করি, আর খেতে খুব ভালো লাগে। একটি কড়াইয়ের মধ্যে তেলটা গরম করে নিয়ে নিলাম। এখন অনেকগুলো রসুন এভাবে মাঝখান দিয়ে কেটে দিয়ে দিলাম। শুটকি রান্না করার সময় একটি কথা মাথায় রাখবেন, যতটুকু পরিমাণের আপনি শুটকি রান্না করবেন ঠিক ওই পরিমাণের রসুন ব্যবহার করতে হবে। রসুনটা যদি আপনি ঠিকঠাক ব্যবহার না, শুটকি এত মজা হবে, শুটকি খাবে সবাই। যদি আপনি পাশাপাশি গরুর মাংস রান্না করেন, গরুর মাংস রেখে খাসির মাংস রেখে সবাই এই শুটকি খেতে পছন্দ করবে। এজন্য চেষ্টা করবেন সবসময় শুটকির সমপরিমাণ রসুন ব্যবহার করতে।
আমি এখানে রসুনের সমপরিমাণ পেঁয়াজ কুচিও দিয়ে দিয়েছি এবং পরিমাণ মতো কাঁচামরিচ এবং লবণ দিয়ে দিয়েছি, তাড়াতাড়ি যাতে এই মশলাগুলো সিদ্ধ হয়ে যেতে পারে। লবণ, পেঁয়াজ, রসুন একসাথে কিছুক্ষণ ভেজে নিলে রসুনটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। এখন পরিমাণ মতো জিরের গুঁড়ি, হলুদের গুঁড়ি এবং মরিচের গুঁড়ি দিয়ে দিচ্ছি। এখন সব মশলাকে একসাথে ভালোভাবে কষে নেব। যারা তেল কম ব্যবহার করেন, তারা এই ক্ষেত্রে যদি পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তাহলে হালকা পরিমাণে একটু পানি ব্যবহার করতে পারেন। মশলাটা কষে গিয়েছে, তাই আমি শুটকিটা দিয়ে দিয়েছি। শুটকি দেওয়ার সময় ভিডিওটি করা হয়নি, তাই দেখাতে পারলাম না, দুঃখিত। আশা করি দেখে বুঝে নিয়েছেন। মশলাগুলো যখন একবারে ভালোভাবে কষে যাবে, তখন মশলা থেকে তেল ছেড়ে দেবে, তখন আপনি শুটকিটা দিয়ে দেবেন ঠিক আমার মতো। এবং এই শুটকিটাকে এই মশলার মধ্যে একেবারে পুরোপুরি পাক করে নেবেন। যতক্ষণ সম্ভব এই মশলার মধ্যে শুটকিটাকে কষে নিতে হবে। যে কোনো রান্না তাড়াহুড়া করে রান্না করলে রান্নাটি পারফেক্ট মজা আসে না। তাই চেষ্টা করবেন ধৈর্য সহকারে যে কোনো রান্না রান্না করার সময় একটু সময় নিয়ে করার। শুটকি রান্নার ক্ষেত্রে সময়টা এবং কাজের ধরনটা গরুর মাংসের চেয়ে কম নয়। আজকে আমি এখানে গোটা রসুনের পাশাপাশি 1 চামচ বাটা রসুনও ব্যবহার করেছি, যা আপনাদেরকে দেখাতে পারিনি। এই শুটকিটা যখন তেল ছেড়ে দেবে, মনে হবে সুন্দরভাবে ভেজে গিয়েছে, তখন আপনার পছন্দ অনুযায়ী চাইলে আপনি টমেটো বা বেগুন ব্যবহার করতে পারেন। আমি এখানে বেগুন ব্যবহার করব না, শুধু একটু টক লাগার জন্য কিছু টমেটো ব্যবহার করব। আপনি যদি বেগুন দিয়ে রান্না করতে চান, তাহলে ছোট ছোট আকৃতির বেগুন কেটে এখন দিয়ে দিতে পারেন। আর যদি পুরোপুরি আমার এই রেসিপিটা মতো করে রান্না করতে চান, তাহলে কিছুটা টমেটো দিয়ে দিলে হবে। শুটকি যতক্ষণ পর্যন্ত আপনি ভুনা করতে থাকবেন, ততক্ষণ পর্যন্ত চেষ্টা করবেন আগুনটাকে কমিয়ে রাখতে, যাতে পুড়ে না যায়, যাতে পানি ব্যবহার করা না লাগে। যদি পানি ব্যবহার করার প্রয়োজন পড়ে, একদম অল্প পরিমাণে পানি ব্যবহার করবেন, শুধু পুড়নোর হাত থেকে রক্ষা করার জন্য। প্রয়োজনে ঢেকে ঢেকে রান্না করবেন।
আপনার যদি একটু ঝোল ঝোল খেতে ভালো লাগে, তাহলে পানিটা ব্যবহার করবেন একেবারে রান্নার শেষের দিকে। আর শুটকি রান্না করলে আপনি ঝোল না ব্যবহার করলে ওই শুটকিটা খেতে দারুণ লাগবে। ঝোল ব্যবহার করলে এর স্বাদটা অন্যরকম হয়ে যাবে। তাই চেষ্টা করবেন এভাবে একবারে ভুনা করে শুটকি তৈরি করে খাওয়ার জন্য। টমেটোটা একবারে গলে শুটকির গায়ে লেগে আসা পর্যন্ত এভাবে চুলার উপরে হালকা আগুনে ভাজতে থাকবেন। টমেটো যখন একেবারে পুরোপুরি গলে শুটকির সাথে মিশে যাবে, তখন কিছুটা ধনিয়া পাতা কুচি এভাবে ছড়িয়ে ছিটিয়ে দিয়ে দেবেন। তো বন্ধুরা, আমার এই রান্নাটি আজকে কেমন হলো আশা করি কমেন্টের মাধ্যমে জানাবেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখে একই রকমভাবে আপনিও তৈরি করে খাবেন। এবং আপনারা যদি আমার কাছ থেকে অন্য কোনো ধরনের পিঠার ভিডিও বা কোনো রান্নার ভিডিও দেখতে চান, আমাকে কমেন্ট করে জানাবেন আপনি কোন ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন। আমি চেষ্টা করব আপনার পছন্দ অনুযায়ী ওই ভিডিও ওইভাবে তৈরি করে দেখানোর জন্য। এই জন্য আপনাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখা লাগবে। একবার চেক করে দেখুন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করা আছে নাকি। যদি সাবস্ক্রাইব করা না থাকে, তাহলে চ্যানেলটি একবার সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, তাহলে অবশ্যই ফলো দিয়ে যাবেন, একটি লাইক দিবেন, কমেন্ট করবেন এবং ইচ্ছে হলে আপনার বন্ধুবান্ধবের কাছে শেয়ার করতে পারেন, যাতে করে সবার উপকারে আসতে পারে আমার এই কাজটি। আমি সবার উপকারের জন্যই এই কাজগুলো করে থাকি। যদি কারো এতটুকু উপকারে আসে, তাতে আমি ধন্য। তো প্রিয় দর্শক, কেমন লাগলো এই ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন এবং পাশে থাকবেন। যে ভিডিওগুলো আমার চ্যানেলে এখনও আপনার দেখা হয়নি, সেই ভিডিওগুলো দেখতে থাকুন। আল্লাহ হাফেজ।